বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল কর্মী থেকে উচ্চ পদস্থ নেতা আপনাদের সকলকে আমি জানাই আমার আমার আজকের ভিডিওটা আসলে যে আপনার দেখছেন বা ছবিতে যে দেখতে পেয়েছেন সেই দুইজনের বিষয় নিয়ে একজন হচ্ছে যে গাজীপুরের সাবেক মেয়র আপনার জাহাঙ্গীর এবং যুবলীগের কাণ্ডারি এক সময়কার যুবলীগের কাণ্ডারি আমাদের সম্রাটকে নিয়ে আমি আজকে কথা আপনারা হেডলাইনে বুঝতেই পারছেন আমি বলছি যে আওয়ামী লীগ কেন এদেরকে কাজে লাগাচ্ছেন না এই বিষয়টা নিয়ে আসলে একটু ভেবে দেখবেন ভাই আমার ভাই বোন যারা আছেন বা উচ্চ পদস্থ নেতা যারা আছেন আপনাকে একটু ভেবে দেখবেন যে জাহাঙ্গীর এবং সম্রাটকে কাজে লাগানো হচ্ছে না কেন তাদেরকে ঢাকার শহরে মিছিল মিটিং করার এবং শক্তি প্রদর্শনের জন্য কাজে কেন লাগানো হচ্ছে না অনেকে হয়তো চিন্তা করছেন কি আমি এগুলো কি বলছি কিসের কাজে লাগানো হচ্ছে না এই তো জাহাঙ্গীর ভাই অমুক জায়গায় কাজে লাগছে সম্রাট ভাই কাজে লাগছে এগুলো তো আপনার অনেকেই বলছেন ভাবছেন কিন্তু আমি আপনাদেরকে এই মুহূর্তে একটা সত্য কথা বলি আমি জাহাঙ্গীর এবং সম্রাট দুজনের সাথে সরাসরি ব্যক্তিগতভাবে কথা বলেছি ব্যক্তিগতভাবে ভাবে এবং একদিন দুই দিন নয় বেশ কিছুদিন ধরে কথা বলছি তাদের সাথে তাদের দুইজনেরই যে আমাদের সাথে আনার জন্য যে সামনে আসেন ভাই কথা বলেন তখন ওনারদের একটাই কথা যে ভাই ছোটখাটো করে অল্প করছি কিন্তু কি করব বলেন আমাদের উপর থেকে তো বহিষ্কার আদেশই প্রত্যাহার হয়নি জাহাঙ্গীরের উপর থেকে বহিষ্কার আদেশ প্রত্যাহার হলেও বলা হয়নি তার সেই পথ পথে ফেরত দেওয়া হয়নি সম্রাটের উপরে বহিষ্কার আদেশ এখনো আছে এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক কি জানেন সে আওয়ামী লীগ সরকারের আমলে করা সেই মামলাগুলোতে সম্রাটের হয়তো দু চার দিনের ভিতরে এই মামলায় জেল হয়ে যেতে পারে রায় হয়ে যাবে এমন একটা অবস্থা বর্তমানের এই বর্তমানে গভর্নমেন্ট করবে যাতে সম্রাট কখনো মাথা তুলে দাঁড়াতে না পারে তো তার বিরুদ্ধে যখন রায়গুলো মিছিল করে ধরা খাইলে ধরা খাইলে সে কি করবে সে কোন পরিচয়ে তাকে জেলে দিবে আপনার তৃণমূল কর্মী আওয়ামী লীগ নেতারা এখনো মাথায় ঢুকে নাই যে এই দুজনকে যদি আমরা কাজে লাগাতে পারি অথবা এক লাখ লোকের এরা দুজন করতে পারবে এই বিশ্বাস আমার আছে এবং এটা মনে ছাত্রলীগ যুবলীগ সহ সারা বাংলাদেশের প্রচুর লোকজনের জাহাঙ্গীর সারা দেশের মানুষ যারা আমাকে ভালোবাসেন যাই যে ভাইয়েরা বোনেরা এবং মুরব্বীরা আমার ভিডিও গুলো শুনেন তাদের সকলের কাছে অনুরোধ একটু জোর আওয়াজ তুলেন ফেসবুকে লেখেন সব জায়গায় লেখেন যাতে আমাদের নেত্রীর কান পর্যন্ত যায় যে জাহাঙ্গীর এবং সম্রাটের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হোক সম্রাট এবং জাহাঙ্গীরকে ঢাকার দায়িত্ব সরাসরি দিয়ে দেওয়া হোক যে তোমরা যা করার করো মিছিল মিটিং চাই আর কিছু না আচ্ছা এখনো যতটুকু জানতে পারতেছি যে অনেক সময় বলা হচ্ছে যে মানে ওই মুফাজুল হোসেন চৌধুরী মায়া ওই নানক অমুক তমুক এদেরকে আনা হয়েছে এই দুইজন এদের সাথে কন্টিনিউশন করে ইয়ে করবে না আমার মনে হয় না সেই সময় এখন আর আছে আমাদের কারণ মুফাজ্জল হোসেন চৌধুরীর মায়া বা নানক চানক কানক এদের এদের নেতৃত্ব এখন আর কেউ মানবে না মাননীয় সভানেত্রী আপনার নেতৃত্বই মানবে আমার মনে হয় মাননীয় নেত্রী আপনি নিজে এদেরকে বলেন যে জাহাঙ্গীর তুমি এবং সম্রাট তোমরা তোমাদের কাজ করো সরাসরি রিপোর্ট আমার সাথে করবা মানে আপনার সাথে করবো ওরা রিপোর্ট জাহাঙ্গীর এবং সম্রাটকে কাজে লাগে সরাসরি যাতে জাহাঙ্গীর এবং সম্রাট মাননীয় নেত্রী আপনার সাথে কথা বলে আপনার কাছেই রিপোর্ট করে অন্য কারো কাছে না এরা দুইজন আপনার কাছে রিপোর্ট করবে আপনি নির্দেশনা দিবেন ওরা আপনার কাছে রিপোর্ট করবে হিসাবটা ওইভাবে রাখেন নেত্রী এই যে তেরো চোদ্দ ঘুরে যাইতে যাইতে নেত্রী আপনার কান পর্যন্ত পৌঁছায় না আসলে কি হচ্ছে যেটা গত পনেরো বছর হয়েছে গত পনেরো বছরও হয়েছে যে আপনার কান পর্যন্ত সত্য ঘটনা যায়নি আর যে কারণে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ঘটেছিল যদি আপনার কাছে আসলে সত্য ঘটনাগুলো যেত তাহলে তো আপনি এটা সিদ্ধান্ত সরাসরি নিতে পারতেন আপনার চতুর্পাশে এমন ভাবে ঘিরে আছে যে তৃণমূলের কথা এখন যেমন আপনি তৃণমূলের প্রতিটা কর্মীর সাথে কথা বলছেন সবাইকে আপনি বলছেন যে তোমাদের যার যা কিছু আছে লাফাই নেত্রী হাজার হাজার আছে এখনো জীবন দেওয়ার জন্য সুতরাং আপনার কাছে একটাই আবেদন আর সম্রাটকে আপনি সরাসরি আপনার ইয়েতে নিয়ে যান যে ওরা আপনার কাছ থেকে নির্দেশ নিবে আপনার কাছে রিপোর্ট করবে আমি না আমার মনে হয় বাংলাদেশের এরকম লাখ কোটি লোকের আপনার বিশ্বাস যে এরা দুজন করিয়ে করে দেখাবে এই যে পঁয়ত্রিশটা যে নেত্রী পঁয়ত্রিশটা যে মিছিল হয়েছে এরা হয়তো দুইটা তিনটা মিছিল এর চেয়ে বেশি হবে এবং আমার বিশ্বাস আমার নাকারি বাংলাদেশের অনেক লক্ষ লক্ষ নেতা বিশ্বাস যে কর্মী বাহিনী যদি এই দুইজনের নেতৃত্বে নামে তাদের কোনো কিছুলে সেটার দায়ী দায়িত্ব এরা নিতে পারবে নেত্রী আপনার কাছে বিশেষভাবে অনুরোধ যে জাহাঙ্গীর এবং সম্রাটকে সামনে আনুন এবং প্রয়োজনে ঢাকা শহরের পুরো দায়িত্ব ঢাকা গাজীপুর পুরো দায়িত্ব বলেন যে মিছিল মিটিং সবকিছুর দায়িত্ব এই দুজনকে দেন বাকিরা থাকবে সহযোগী বাকিরা থাকবে কোনো সমস্যা নাই বাকি সমস্ত সংসদ সদস্য সবাই থাকবে কিন্তু নামাইতে ছেলে পেলে জাহাঙ্গীর ছেলে পেলে নামাইতে পারবে সম্রাট পঞ্চাশ হাজার বা এক লাখ ছেলে পেলে নামানো কোনো সমস্যা হবে না তারা নামিয়ে দিতে পারবে সুতরাং দেশবাসী এবং আমার প্রিয় ভাই এবং বোনারা আসুন সকলে মিলে এই আওয়াজটাই তোলেন যাতে আমাদের নেত্রীর কান পর্যন্ত খবরটা যায় যে এখন আমাদের দাবি তৃণমূল কর্মীদের দাবি জাহাঙ্গীর এবং কাজে লাগানো হোক সরাসরি নির্দেশ অনুযায়ী যে ভারতের নেত্রীর সেনা গোয়েন্দা একটা টিম এসেছিল বাংলাদেশে এবং তারা যে কদিন থাকার কথা ছিল তার চেয়ে একদিন বেশি থেকে বাংলাদেশ থেকে ফিরে গেছেন কিন্তু আজকের যেটি তথ্য সেটি হলো এই ভারতীয় টিম যেতে না যেতেই ছয় সাত দিন হয়েছে যেতে না যেতে পাকিস্তানের এক উচ্চ পদস্থ সেনা কর্মকর্তা আহ জেনারেল শাহির তিনি করি ঢাকায় এসছেন মানে আজকে রাত্রে তিনি আসার কথা এই জেনারেল শাহির হলেন পাকিস্তানের দ্বিতীয় সর্বোচ্চ পদমর্যাদার সেনা কর্মকর্তা এবং তার পদবি হচ্ছে জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান তিনি পাকিস্তান সেনাবাহিনীর ছয় সদস্যের একটি প্রতিনিধি দলের নেতৃত্ব তিনি দেবেন ভারতীয় সামরিক গোয়েন্দা কর্মকর্তারা তো ঢাকায় এসেছেন এবং আমাদের কয়েকটি সীমান্ত এলাকা পরিদর্শন করেছেন আপনারা জানেন এবং তারা যাওয়ারই এক সপ্তাহ পর এই আহ জেনারেল শাহির মির্জা তিনি এলেন এবং তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি পাকিস্তান সেনাবাহিনীর জন্য পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের পর দ্বিতীয় গুরুত্বপূর্ণ সেনা কর্মকর্তা হচ্ছেন তিনি এবং অতি সম্প্রতি কাশ্মীর ইস্যুতে তার একটি বক্তব্য বেশ চর্চায় এসেছে তিনি বলেছিলেন পাকিস্তান বিশ্বাস করে ভারত ও পাকিস্তানের মধ্যে বিরোধ নিষ্পত্তির যে কোনো সম্ভাব্য প্রক্রিয়ার জন্য তৃতীয় পক্ষ অপরিহার্য মানে ভারত পাকিস্তানের যে ঝামেলা এটি আর তারা নিজেরা হয়তো মোকাবেলা করতে পারছে না বা না এরকম বলছে যে কোনো রাষ্ট্র আন্তর্জাতিক সংস্থা বা বহুপাক্ষিক কোন সংস্থা এই ধরনের উদ্যোগ যদি নেয় তারা এটিকে স্বাগত জানাবেন পাকিস্তান সেনাবাহিনীর তরফ থেকে এটি বলা হচ্ছে যদিও তারা হুমকি ধামকে সমানে দিয়ে চলেছেন ভারতের তরফ থেকে হুমকি অব্যাহত রয়েছে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ভারত পাকিস্তানের যে সাম্প্রতিক যে সংঘাত বা যুদ্ধ ভাব যে পরিস্থিতি হয় তখন আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস নিজে থেকেই এই দুই দেশের বিরোধ নিষ্পত্তিতে দুটিয়ালি করবার প্রস্তাব দিয়েছিলেন এটি আর পরে এগোয়নি নানান কারণে কেউ আসলে এটিকে সিরিয়াসলি নেয়নি আজকাল আবার ওই দুই দেশের মধ্যে মানে ভারত এবং পাকিস্তানের মধ্যে নানান টেনশনের কথা আমরা শুনতে পাই কখন কি হয় এটি কিন্তু বলা যাচ্ছে না হতে পারে এই সফরকালে জেনারেল মির্জা প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের কাছে বিষয়টি হয়তো উত্থাপন করতে পারেন আমি জানি না এখনো যে তিনি তার সাক্ষাৎ প্রার্থী হবেন কিনা বা সাক্ষাৎ পাবেন কিনা কারণ যদি করেন তাহলে এটি এই কারণেই হতে পারে যে আসলে ভেতরের সত্যটা হচ্ছে এরকম যে পাকিস্তান আর আসলে কোনো সংঘাতে বা কোনো যুদ্ধে আসলে জড়াতে চায় না কারণ তারা নিজেরাই ভেতর থেকে অনেক মাজুর হয়ে গেছে বলা চলে আর কি জেনারেল মির্জার সফর একটি সাধারণ ভিজিট হতে পারত এটি নিয়ে আসলে আহ এত কথা বলবার কিছু ছিল না কেন এটি নিয়ে কথা বলছি কারণ আমাদের সরকারের নীতি এবং কৌশল এই কারণে কথাটি বলছি আমরা দেখেছি যে গত বছরের আগস্টে সরকার পরিবর্তনের পর অর্থাৎ রাজনৈতিক পর পরিবর্তনের পর থেকে পাকিস্তানের একাধিক গুরুত্বপূর্ণ জেনারেল এসেছেন বিভিন্ন পদমর্যাদা সেনা কর্মকর্তারা এসেছেন একাধিক মন্ত্রী এসেছেন একজন উপপ্রধানমন্ত্রী এসেছেন যিনি পররাষ্ট্রমন্ত্রীও সচিবরা এসেছেন নানান ধরনের শিল্পীরা তো আসছেন আবার বাংলাদেশ থেকেও একাধিকবার সম্ভবত সামরিক টিম পাকিস্তান সফরে গেছে নানান ধরনের সক্ষতার চিত্রও আমরা আমরা কিন্তু দেখেছি পাকিস্তানের জয়েন্ট স্টাফ সদর দপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল তাবাসু ভাবি বেশ নাম করা তিনি এবং শেলকোট ভিত্তিক ফিফটিন পদাতিক ডিভিশনের জিওসিও বাংলাদেশ সফর করেছেন এর আগে দু সালের মে মাসে পাকিস্তান সেনাবাহিনীর মেডিকেল কোরের তিনজন ব্রিগেডিয়ার বাংলাদেশ সফর করেছেন এবং তারা কক্সবাজারের রামুতে বাংলাদেশ সেনাবাহিনীর দশম পদাতিক ডিভিশনের সদর দপ্তর যেটা রামুতে অবস্থিত সেটি তারা পরিদর্শন করেছেন এসব সফরকে জাস্টিফাই করার জন্য সরকারের তরফ থেকে বা সেনাবাহিনীর তরফ থেকে বলা হয়েছে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে পাকিস্তান এবং বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছেছে কিন্তু এই সম্পর্কের পিছনে রাজনীতিটা কি সেটা কিন্তু খোলাসা করছে না সরকারও না সেনাবাহিনীর তরফ থেকেও না কারণ এই অঞ্চলে পাকিস্তানি আইএসআই এর তৎপরতার কথাও বা অপতৎপরতার কথাও কিন্তু আমরা মাঝে মধ্যে শুনে থাকি এবারের যে পাকিস্তানি সামরিক দলের সফর এটি নিয়েও আসলে খুব একটা আলোচনা কিন্তু নেই অনেকটা গোপন মনে হচ্ছে এটি কিন্তু গোপন কেন এটাই জনমনে প্রশ্ন তৈরি করে এ সংক্রান্ত তথ্য অনুসন্ধান করতে গিয়ে যেটুকু তথ্য পেয়েছি তা শেয়ার করি নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন ভারতের মিলিটারি ইন্টেলিজেন্সের কয়েকজন সদস্য জন প্লাস সম্ভবত চোদ্দ জন মোট আঠারো জন তারা বাংলাদেশ ঘুরে যাবার পর পাকিস্তানের শীর্ষ পর্যায়ের একজন জেনারেলের নেতৃত্বে যে দলটি এসেছে তারা নিশ্চয়ই কাউন্টার ইন্টেলিজেন্স কূটনীতি এগিয়ে নিতেই ঢাকায় এসেছে এটি নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন তাই বাংলাদেশের জন্য এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ তারা বলছেন এই সফর নিয়ে নয়াদিল্লির উদ্বেগ থাকতে পারে এটি তারা ধারণা করছেন কারণ জানা গেছে আগামী ছাব্বিশ অক্টোবর পাকিস্তানের কেন্দ্রীয় অর্থনৈতিক বিষয়ক মন্ত্রী আহাদ খান চিমা নয় সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে ঢাকায় এসছেন এবং এই দল সাতাশ অক্টোবর পাকিস্তান ও বাংলাদেশ একটি যৌথ অর্থনৈতিক কমিশন প্রতিষ্ঠার ভিত্তি তৈরির লক্ষ্যে বৈঠক করবে আলো আলোচনা করবে এই প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন এবং বাণিজ্য উপদেষ্টা শেখ বসিরুদ্দিন বসিরুদ্দিনের সঙ্গেও বৈঠক করবে এমনটি জানা গেছে